লাইভ আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে বর্ধমান শহর থেকে সবচেয়ে বড় খবর, যে সব তৃতীয় লিঙ্গ মহিলারা রয়েছে তারা আরপিএফ অফিসের সামনে বিক্ষোভ দেখিয়েছে এবং বর্ধমান এক নম্বর স্টেশনের বাইরে তাদের বিক্ষোভ আপনাদেরকে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখতেই পারছেন আরপিএফ দের অফিস ঘেরাও করে এখন বর্ধমান স্টেশনের এক নম্বরের বাইরে বিক্ষোভ দেখাচ্ছে। যে সমস্ত রয়েছে তৃতীয় লিঙ্গ মহিলারা, তারা তাদের কি দাবি দাওয়া রয়েছে আমরা জানবো।
পনেরোশো টাকা করে একদিন পর পর পনেরোশো টাকা
কি
কি হয়েছিল প্রথম থেকে বলুন।
প্রথম থেকে বলছি কি, বাইরে দিয়ে আমাদেরকে ডেকে নিয়ে আসা হয়, চা খাই বসে থাকি, এসে বলে কি চলো অফিসে, চলো অফিসে। আমরা বলি কি কি করতে যাবো অফিসে, বলে বলে চলো বড়বাবু ডাকছে তোমাদেরকে ছেড়ে দেবো। এবার বড়বাবুর কাছে যাইবো, বলবো কি পনেরোশো টাকা কেস দাও, পনেরোশো টাকা কেস দাও।
কেন কেস দেয় কেন আপনাদের?
ক্যাশ দেয়, আমরা পাবলিকের কাছে এক টাকা দু টাকা এক টাকা দু টাকা করে চেয়ে খাই, এক টাকা দু টাকা করে চেয়ে খাই। ওই জন্য বলে তোমরা কেন গাড়িতে কাজ করবে, তোমাদের কাজ করা চলবে না। আমরা বলবো গাড়িতে কাজ করে খাবো, তোমাদের টাকা খাচ্ছি। পাবলিক দাদা ভাইরা এক টাকা দু টাকা করে আমাদেরকে দিচ্ছে, ওরা ভালো থাকুক, ওদের ছেলে মেয়ে ভালো থাকুক, এই চেয়ে খাই আমরা। ওরা বলে কি চলো কেস দেবে, চলো কেস দেবে, আমরা কত কেস দেবো বলো?
কোনো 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 অফিসার বলে নোংরা
কি নাম দিদি আপনার নাম কি?
ঘুষ ঘুষ খাও আমার নাম।
কাজ করে ছেড়ে দেবো।
আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এইরকম?
এইটা কতদিন? এটা দু মাস ধরে হচ্ছে, দু মাস
নমস্কার, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমরা
হ্যাঁ হ্যাঁ,
এটা দু মাস ধরে হচ্ছে এরকম।
বর্ধমানে থাকি, আমরা ভারতের নাগরিক, আমরা ভোট দিই। এই দেখুন, কালকে আমি যাচ্ছিলাম বাড়িতে, আমার সিঙ্গুরে দু নম্বর পঞ্চায়েত, আমার ভোট, আমি মধু কিন্নার, আমি ভোট দিতে যাচ্ছিলাম, আমাকে লোকালের মধ্যে ধরে হেনস্থা করেছে। তারপরে আমি চলে গেছি কোনো রকম বলে কয়ে, আসার সময় ফের আমাকে বাইরে ধরেছে। এরা তিন মাস ধরে আমাদের উপর অনেক অত্যাচার করছে, অনেক আমাদের এই করছে, প্লাস আমাদেরকে নিয়ে যাচ্ছে, বলছে কেস দেবে, চলো, নিয়ে গিয়ে উল্টো পাল্টা নোংরা নোংরা ভাষা, মারধর, একটা সাইডের রুমে নিয়ে গিয়ে করছে।
লাঠি চার্জ করছে,
এগুলো কিন্তু ভালো না। আমাদের যদি সুবিচার, আমরা
আচ্ছা, আজকে আপনারা কি করলেন?
আজকে আমরা ধর্ণা দিয়েছি।
আজকে আন্দোলন করলাম, ধর্ণা করলাম, আমাদের যদি সুবিচার না হয় আমরা প্রত্যেকদিন এরকম করবো।
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
প্রত্যেকদিন করবো আমরা। আমরা চাই, আমরা ইনসাফ চাই, আমরা দু পয়সা পাবলিকের থেকে ভেঙে খাই, পাবলিক আমাদেরকে দেয়, পাবলিকের ভগবান ওদের বাচ্চাকে বাচ্চা রাখো।
আপনার নাম কি?
আমার নাম মধু ইজরে, মধু কিন্নার।
আচ্ছা, পাবলিকদেরকে উপর কি আপনারা অত্যাচার করেন?
চলো আমরা সামনে গিয়ে দেখাবো যে আরপিএফ রা রয়েছে এবং তাদের সামনে বিভিন্ন রকম বিক্ষোভ দেখাচ্ছে। আমি দেখাচ্ছি।
চল সব बैठ बाहर बैठ, চুপচাপ बैठ, চুপচাপ।
এখনো পর্যন্ত তারা বিক্ষোভ দেখাচ্ছে।
এই সবাই এখানে বস, বস সবাই বস।
তাদের অভিযোগ যে তাদের ওপর বিভিন্ন রকম কেস দেওয়া হয়।
GRP স্যারদেরকে কোনোদিন আমরা বদনাম দিইনি। GRP দাদারা অনেক ভালো, অনেক ভালো GRP দাদারা, অনেক GRP স্যাররা বেঁচে থাকুক, ওনাদের ছেলে পুলে ভালো থাকুক, GRP রাখবে ফলা ফুলুক, ওদের পরিবার খুশিতে ভরুক, পরিবার খুশিতে ভরুক। কিন্তু আমাদেরকে আরপিএফরা দুঃখ করে দিয়েছে। জিআরপিরা খুব ভালো, জিআরপিরা কোনোদিন সাহায্য করে না।
কতদিন ধরে করছে, কতদিন ধরে হচ্ছে এরকম?
এক এক মাস থেকে আমরা খেতে পাচ্ছি না, হাঁটতে পারছি না, আমাদেরকে জিআরপিরা ডিস্টার্ব করে না কোনোদিন, জিআরপিরা কোনোদিন ডিস্টার্ব করে না আমাদেরকে।
কি কি করছে, কি করছে?
আমাদেরকে আজকে
কাদের ওপর অভিযোগ মূলত, কাদের ওপর অভিযোগ আজকে?
আমাদের উপর টর্চার করছে।
ও দিদি, ও দিদি, ও দিদি, আপনারা কতদিন আছেন এখানে? ও দিদি,
আপনারা আজকে কত আপনার
হ্যাঁ, কি করেন আপনারা বলুন এখন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে বর্ধমান এক নম্বর স্টেশনের বাইরে তারা বিক্ষোভ দেখাচ্ছে আরপিএফদের বিরুদ্ধে। অভিযোগ করছে যে বিভিন্ন রকম কেস দেওয়া হয়, তাদের উপর নানা রকম অত্যাচার করা হয় এবং সেই অত্যাচার থেকে বাঁচার জন্য আজকে তারা বিক্ষোভ দেখাচ্ছে বর্ধমান স্টেশনের এক নম্বরের বাইরে। এবং কিছুক্ষণ আগেই তারা আরপিএফ অফিসে গিয়ে বিক্ষোভ দেখিয়েছে। তাদের বিভিন্ন রকম দাবি রয়েছে যাতে তাদের ওপর কোনো রকম অত্যাচার না হয় এবং তাদেরকে ধরে হেনস্থা করা হয়, তাদেরকে ফাইন কেস করা হয়। বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে আজকে তারা বর্ধমান স্টেশনের এক নম্বরের বাইরে বিক্ষোভ দেখাচ্ছে এবং কিছুক্ষণ আগে তারা আরপিএফ অফিসে ঘেরাও করেছিল। তাদের নানা রকম সমস্যা রয়েছে এবং সব দিক থেকে তাদের ওপর যে অত্যাচার করা হয়, তারা আজকে তারা মুখ ফুটে বলছে যে আরপিএফরা সবসময় তাদেরকে হেনস্থা করে এবং ধরে কেস দেওয়া হয়, টাকা পয়সা নেওয়া হয় তাদের কাছ থেকে। এইরকম অভিযোগ নিয়ে আজকে তারা বর্ধমান স্টেশনে। আমি আরও একবার কথা বল, দিদি, কি কি নিয়ে আজকে এই বিক্ষোভ?
আমরা কাজ করতে আসি, আমাদের এরকম অত্যাচার করছে, ওরা বদমাশি করছে, আমাদেরকে গাড়িতে উঠতে দিচ্ছে না, কাজ করতে করতে না, অত্যাচার মারধর করছে, সব কিছু বিরক্ত করছে। কালকে আমরা ভোট দিতে এসেছিলাম, আমাদেরকে ট্রেন থেকে ধরে নামিয়ে নিয়েছে, নামিয়ে সকালে দিতে এসেছিলাম ভোট, নামিয়ে দিয়েছে, নামিয়ে বলছে তোমরা কেস দাও, আমাদের ভোট দিতে দিয়েছো না। লাস্টে আমরা দুটোর সময় গেছি ভোট দিতে, আমরা হাওড়ায় থাকি, দু পয়সা
আমরা গাড়ির মধ্যে বিক্রি করে খাই, আমরা দুটো পয়সা ভিক্ষে করি, আমরা এই পয়সা ভিক্ষে করে নিজেদের ঘর সংসার চালাতে হয়, নিজেদের খেতে হয়। এরা অর্ধেক পয়সা অর্ধেক দিয়ে নিয়ে নেয়, আবার খারাপ কাজ করার হুমকি দেয়, রাত বিরেতে ফোন করে।
প্যাসেঞ্জার আমাদের দু পাঁচ টাকা চাই, এরা আমাদেরকে পয়সা চাই, এরা ব্যারিকেড
আমরা কি খারাপ কাজ করে খাই? সবাই একরকম। আগে পাঁচটা আঙ্গুল, হ্যাঁ হ্যাঁ, আমাদের পাঁচটা আঙ্গুল যদি একটা আঙ্গুল খোঁচা করবে তো একটা আঙ্গুল আমরা ভেঙে দিব, তো চারটাকে কি করে ভাঙবো, তাই না?
আমাদের আমাদের বাড়িতে দশটা বুড়ো বুড়ো হিজড়ে আছে, আমরা না কামাবো, ওই বুড়ো হিজড়িগুলো কোথায় যাবে আপনারা বলুন। আবার এই কোনো কোনো অফিসাররা বলে নোংরা আমার কাজ করো, আমরা তোমাদেরকে ছেড়ে দেবো। হিসাব কিরকম ভাই, আমরাও তো অসহায় মানুষ, তাই আমরা কোথায় যাবো?
সবাই তো একরকম হয় না, সব হিজড়েরা কি একরকম হয়?
আজ কাজ করতে দেবে না, আমরা কোথায় মাঠে জমি থাকবো?
আমরা কোথায় যাব?
আমাদেরকে কেউ নেবে বলুন আপনারা?
হ্যাঁ বলুন, আমরা কোন বাড়িতে কাজে যাবো?
আর তাহলে হয় আপনাদের ঘরে আমাদেরকে কোনো বাসন মাজা কাজ দিন, আমরা করবো, তাও তো দেবে না।
হ্যাঁ
বুড়ো বুড়ো দশটা হিজড়ে আছে, আমরা কি খাওয়াবো বলো?
আমাদের সারা রাত ব্যারিকেড বন্ধ করে রাখে সকালবেলা ছাড়ে।
ইট পাথর খেয়ে তো মানুষ আর বাঁচবে না। আপনারা একটা কিছু করুন, ঠিক আছে?
আমাদের ঘরে বয়স্ক মা
আমাদেরকে ভালোবাসে।
একদম আপনাদেরকে দেখাচ্ছি যে তাদের গুরুতর অভিযোগ রয়েছে যে আরপিএফরা যেভাবে তাদের ওপর নির্যাতন করে এবং বিভিন্ন রকমভাবে তাদেরকে হেনস্থা করে এবং তাদেরকে ক্যাশ দেওয়া হয়, তাদের কাছ থেকে টাকা নেওয়া হয়। তাদের একটাই দাবি, তাদেরও পেট রয়েছে, তাদেরও সংসার রয়েছে, বাড়িতে নানা আরও বয়স্ক যারা হিজড়ারা রয়েছে তাদের মুখে অন্ন জোগাড় দেওয়ার জন্য আজকে তারা এখানে এসছে তাদের নিজেদের দাবি নিয়ে। আমরা দেখাচ্ছি যে সামনেই কিন্তু আরপিএফ রয়েছে এবং এই নিচে আমি দেখাচ্ছি যে তারা নিজেদের দাবির কথা রাখছে। আপনাদেরকে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি বর্ধমান স্টেশনের এক নম্বর বাইরে থেকে তারা নিজেদের দাবি নিয়ে আজকে বর্ধমান স্টেশনের সামনে বিক্ষোভ দেখাচ্ছে এবং কিছুক্ষণ আগেই তারা আরপিএফ অফিস ঘেরাও করেছিল। আপনাদেরকে সরাসরি আমরা এখনো পর্যন্ত বর্ধমান স্টেশন থেকে লাইভ দেখাচ্ছি।
और नहीं होगा,
তাদের বিভিন্ন রকম দাবি রয়েছে।
हम लोग कहाँ जाएंगे? हम लोग
আচ্ছা
আমাদের অন্যায় অত্যাচার হচ্ছে, আমাদের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
দেখাচ্ছি আপনার।
लोग को मार रही है, जूता से मार रहे हैं, लंगा करके मार रही है,
আমাদের বিচার চাই, আমাদের আর কিছু চাই না, বিচার।
से मारा, बोले तुम लोग जाकर पब्लिक को लूट रहे, हम लोग को तो एक रुपये मारा देख के मार रही है। आप लोग बोलो, हम लोग कितना केस देंगे, हम लोग कहाँ जाएंगे? हम लोग को बाल बच्चा है, कोई नहीं है इस दुनिया में, हम लोग को कौन देखेगी? आप लोग बोलो भैया, आप लोग बोलो।
अभी क्या बोला, क्या बोला अभी वो लोग?
हम लोग गए सुबह गाड़ी मांग के आया, जब गाड़ी मांग के ट्रेन से उतारा, हम लोग के चार पांच आदमी ने गिर रहा, गिर के बोलते डंडा से एक मार दिया, ठीक है।
हाँ
फिर ऑफिस बुलाया, अंदर लेके गए, जिस घर पे सीट बूट नहीं है उसी घर पे जाया, डंडा से मारा, चप्पल से मारा, मेरे मुंह में, मेरे बाल से मारा, मेरा कोई नहीं है भैया, हम लोग कौन आता है?
आपका नाम क्या है?
मेरा नाम मिष्टी है।
कहाँ कहाँ रहते हैं आप?
मेरा घर, मैं यहाँ पर रहता हूँ, बर्धमान के बच्चा हूँ।
দেখাচ্ছি যে তারা নিজেদের কথা জানাচ্ছে এবং তারা নিজেদের কথা রেখেছে আরপিএফদের সামনে। তাদের অভিযোগ যে তাদের ওপর অত্যাচার করা হয়, নির্যাতন করা হয় এবং বিভিন্ন রকম সময় তাদের ওপর কেস দেওয়া হয়। একদিকে পুরো বর্ধমান শহরের যত তৃতীয় পার্সন রয়েছে তারা এখানে এসে জমায়েত করেছে এবং কিছুক্ষণ আগে আরপিএফ অফিস ঘেরাও করেছিল এবং এক নম্বর স্টেশনের বাইরে আমি দেখাচ্ছি যে তারা জমায়েত করেছে এবং বিক্ষোভ দেখাবে এবং সামনেই রয়েছে আরপিএফ বাহিনী, যাতে স্টেশনের মধ্যে কোনো রকমভাবে হইচই বা কোনো রকমভাবে আতঙ্কের পরিবেশ সৃষ্টি না হয় তার জন্য আরপিএফ বাহিনীর সামনে রয়েছে। তারা সেই তৃতীয় পার্সন মানুষদেরকে তারা বের করে দিয়েছে। আমি দেখাচ্ছি যে সামনেই কিন্তু আরপিএফ বাহিনী রয়েছে এবং আর একদিকে আমি দেখাচ্ছি যে যেসব হিজড়া রয়েছে তৃতীয় লিঙ্গ তারা এখানে জমায়েত করেছে এবং তারা নিজেদের বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে আজকে এই বিক্ষোভ করছে বর্ধমান স্টেশনের এক নম্বরের বাইরে। কিছুক্ষণ আগেই তারা আরপিএফ অফিস ঘেরাও করেছিল। তাদের বিভিন্ন রকম দাবি দাওয়া রয়েছে যে তাদের ওপর ও কারণে স্টেশনে গাড়ির মধ্যে তারা চাপলেই তাদেরকে এইরকমভাবে হেনস্থা করে এবং আরপিএফরা নাকি বলেছে যে তারা সাধারণ মানুষদের ওপর জোর জবরদস্তি করে এইরকম অভিযোগ রয়েছে। আপনাদেরকে এখনও পর্যন্ত বর্ধমান স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে সরাসরি আমরা লাইভ দেখাচ্ছি। সামনেই কিন্তু রয়েছে আরপিএফ বাহিনী এবং এইখানে দেখাচ্ছি যে তৃতীয় লিঙ্গ যেসব রয়েছে তারা এখানে জমায়েত করেছে এবং তারা নিজেদের দাবি রেখেছে যাতে এইরকমভাবে কোনো রকমভাবে তাদের ওপর নির্যাতন কোনো রকমভাবে শোষণ না হয়। একদিকে যেমনি জিআরপির ভূমিকা নিয়ে তারা প্রশংসা করেছে এবং অন্যদিকে আরপিএফদের ভূমিকা নিয়ে তারা কিন্তু খুবই নিষ্ঠুর রয়েছে। আপনাদেরকে।